নাহিদ নামে এক ভাই জানতে চেয়েছেন তার মা মারা গেছে, এখন তিনি জানতে চেয়েছেন মৃত মায়ের জন্য সন্তানের কি করণীয় আছে।
পিতামাতা এমন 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 ব্যক্তি যাদের অধিকার জীবদ্দশায় যেমন থাকে, তারা মরে যাওয়ার পরেও ওরকম থাকে। নবীজি হাদিস একদম ক্লিয়ার করে দিয়েছেন। এক নম্বর হলো অকর রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এটা তো কোরআন আয়াত দ্বারা সাব্যস্ত, তাদের জন্য দোয়া করা।
দোয়া করা, জি।
দুই নম্বর হলো তাদের যেই ওসিয়ত যেগুলি করে গিয়েছেন সেগুলো পূর্ণ করা, তাদের যদি ঋণ থাকে সেগুলো আদায় করা, তাদের বন্ধু বান্ধব যাদের সাথে অথবা তাদের মাধ্যমে যে আত্মীয় স্বজন খালা মামা তাদের সাথে ভালো ব্যবহার করা, তাদের বন্ধু বান্ধবের সাথে ভালো ব্যবহার করা, জি জি, তাদের জন্য দান সাদাকা করা, যদি মায়ের সিয়াম কাজা থাকে তাহলে সিয়ামগুলো করে দেওয়া,
মায়ের বান্ধবী থাকলে তাদের সাথে ভালো ব্যবহার করা, খোঁজ রাখা, হাদিয়া তোহফা দেয়া, ফিদিয়া আদায় করলে হবে তো, হয়ে যাবে।
ফিদিয়া আদায় করে দিলে পারবে। মান মাতা ওয়া আলাইহি সিয়ামু সামা আনহু ওয়ালিয়ুহু, এটা শুধু সিয়ামের ক্ষেত্রে, নামাজের ক্ষেত্রে না কিন্তু না।
নামাজে কোনো মানে কাফফারা নাই,
কোনো ব্যক্তি যদি মারা যায় আর তার অলিওয়ারের যদি তার রোজাগুলো কাজা করে দেয় তাহলে কিন্তু হয়ে গেল, অথবা তার সেগুলো ফিদিয়া দিয়ে দিল।
হয়ে গেল, ফিদিয়া দিল হয়ে গেল।
মায়ের জন্য মানে সাদাকায় জারি করা, কোরআন মানে মসজিদে দেওয়া, মানুষকে দেওয়া, কিতাব কিনে দেওয়া পড়াশোনা করার জন্য, অথবা জি পানির ব্যবস্থা নাই নলকূপের ব্যবস্থা করে দেওয়া, অথবা মানুষের আশ্রয়ের জায়গা নেই সেখানে একটা একটা ঘর করে দেওয়া, অথবা মানুষের ছায়ার দরকার একটা গাছ লাগিয়ে দেওয়া, জি জি, ফলের গাছ লাগানো, ফুলের গাছ লাগানো, অথবা ছায়াদায়ক গাছ লাগানো।
মানুষের কল্যাণে এমন স্থায়ী কিছু করে দেওয়া, জি, একটা ঘর করে দিল, ইসলামী দাওয়া কাজের সহযোগিতা করা, জি।
মামিন মুসলিমিন ইয়াগরিসু গারসান আও ইয়াজরাউ জারআন ফায়াকুলু মিনহু ইনসানুন আও তায়রুন ইল্লা কানাত লাহু বিহি সাদাকা, এটা আল্লাহর রাস্তায় সাদাকা হয়ে যাচ্ছে। নিয়ত করবে মায়ের জন্য করে দিলাম, বাবার জন্য করে দিলাম, এইভাবে নেক কাজগুলো করতে থাকবে।
সুবহানাল্লাহ, মায়ের পক্ষ থেকে দিলাম,
আর এটা করার মাধ্যমে তার মা যেরকম পাচ্ছে, তার বাবা যেরকম পাচ্ছে, এবং তিনি নিজেও পাচ্ছেন।
যিনি করছেন তিনি নিজেও পাবে, সুবহানাল্লাহ,
এবং শুধু এটা না, তিনি যখন মারা যাবেন তখন তার সন্তানরা তার জন্য করবে। কামা তা দিন তো দানো, যেমন কর্ম তেমন ফল।
তেমন ফল।
জি।